আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বর্ণনা করিয়া দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলিয়া দেন, হে বান্দারা, তোমরা কি জানো নাকি মৃত্যু থেকে তুমি যতই পলায়ন করো মৃত্যু কিন্তু তোমাকে ছেড়ে দিবে না। মৃত্যু থেকে রাসূলকে জানায় দিয়েছেন, নবীজি আপনি তাদেরকে জানায়া দিন, আপনি তাদেরকে বলিয়া দিন, মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথা লাগাই সিঁড়ি, যদি তুমি লাগাই, যদি দুনিয়ার থেকে আসমান পর্যন্ত সিঁড়ি লাগায় যদি আসমান পর্যন্ত চলিয়া যাও, ওই জায়গার ভিতর আজরাইল তোমাকে গ্রাস করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বর্ণনা করে দিয়েছেন, কুল, হে নবী আপনি বলিয়া দেন, ইন্না শব্দের অর্থ নিশ্চয়, মাউতাল্লাযী তাফিরুন, মউত তোমাদেরকে গ্রাস করে ফেলবে, মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে পারবে না। মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তার সাথে তোমরা মুলাকাত আর সাক্ষাৎ করতেই হবে। এর সাথে যদি সাক্ষাৎ করতে হয় রে ভাই, মৃত্যু কিন্তু ভালো চিজ না, ভালো চিজ না। মৃত্যু যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে সামনের জিন্দেগি কিন্তু কঠিন হইতেই থাকবে গো ভাই। এই কারণে আসুন মৃত্যুর চিন্তা করিয়া করিয়া আমার নিজের নফসকে জিজ্ঞাসা করিয়া, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আমাদের যদি ভালো নফস হয়, আমরা যদি ভালো কাজ করি, তাহলে আজরাইল বলবে মুতমাইন্না, হে পবিত্র আত্মা তুমি বাহির হয়ে যাও। কার হুকুমে? আল্লাহর হুকুমে তুমি বাহির হয়ে যাও। তখন যেমন ভাবে ছোট্ট বাচ্চা মার স্তন পাইয়া যেমন ভাবে আস্তে আস্তে খাইতে থাকে খাইতে থাকে, আস্তে আস্তে যেমন ভাবে ছোট্ট বাচ্চার চক্ষুগুলো বন্ধ হয়ে যায়, এমন ভাবে একজন মুমিন মানুষ মৃত্যুর কোলে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বর্ণনা করে দিয়েছেন, ভালো আমলওয়ালা বান্দা এমন ভাবে মৃত্যুর কোলে ঢলে পড়বে।
শুধুমাত্র তাই নয় বন্ধু, যদি আমার আপনার দিল যদি কঠিন হয়, আমার আপনার মৃত্যু যদি কঠিন হয়, তাহলে কিন্তু আযাবে কিন্তু হয়ে যাইবে। যেমন ভাবে মৃত্যুর ব্যাপারে বিশাল বড় কথার বর্ণনা করা হয়েছে, মৃত্যু যদি কঠিন হয়, একমাত্র একটা মাত্র নজির দেখবেন, মৃত্যুবরণ করার আগে আগে কিছু মানুষ পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, শেষ পর্যন্ত চোখগুলো উল্টায়া দেয়। ওই মানুষগুলাকে বলতে থাকে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নাম থেকে একদল ফেরেশতা, দুর্গন্ধময় ফেরেশতা দুনিয়ার বুকে আসতে থাকে, ওই মানুষের পাশে দাঁড়াইতে থাকে, দুর্গন্ধ অবস্থার ভিতরে বলতে থাকে, হে লানত আত্মা, হে দিল, তুমি হে দিল, হে কুসংস্কারকারী দিল, তুমি বাহির হয়ে আসো। তাকে ধিক্কার দিতে থাকে। ওই মানুষগুলো তখন বয়ে বয়ে কাঁপতে থাকে আর বলতে থাকে, ভাই আমাকে একটু সময় দিয়া দাও, আমি আর কোনোদিন খারাপ কাজ করিব না। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল আজরাইল কিন্তু ছেড়ে যাওয়ার চিজ না ভাই। আসুন আমরা সবাই মৃত্যুর স্মরণ করিয়া করিয়া মালিকের কিছু গুণগান, মালিকের কিছু চিজ জপন করিয়া নিজের জিন্দিগিটাকে সুন্দরভাবে সাজানোর ইচ্ছা রাখি। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।